নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ চারই মার্চ থেকে দশই মার্চ কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেব। আসুন জেনে নিই। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বড় কোনো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে, অর্থাৎ বড় কোনো রোগে পড়বেন না কর্কট রাশির জাতক জাতিকারা। যদিও কোনো মৌসুমি অসুস্থতার ক্ষেত্রে বাড়িতে নিজের চিকিৎসার পরিবর্তে আপনাকে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে মৌসুমি বায়ুর যে অসুস্থতা রয়েছে সেক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে নবম ঘরে অবস্থান করার কারণে আপনি হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাবেন, যা আপনার মনকে খুশি করবে। এটি শুধুমাত্র আপনার মনকেই ইতিবাচক বৃদ্ধি করবে না, আপনি বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য একটি উপহার দেওয়ার পরিকল্পনাও করতে পারেন। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে পরিবারে কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার জন্য আপনাকে আপনার প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি অতিরিক্ত গৃহস্থালির কাজের কারণে আপনার আপনার মানসিক চাপ যেমন বাড়বে, যে অতিরিক্ত গৃহস্থালী কাজ করার কারণে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন না। আপনি আগের অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করতে ব্যর্থ হতে পারেন, যার জন্য আপনাকে এই সপ্তাহের শুরুতে আপনার ঊর্ধ্বতনরা তিরস্কার করেছিলেন। এতে শুধু আপনার মানসিক চাপই বাড়বে না, বরং কাজগুলো আপনার কাছ থেকে নিয়ে অন্য কোনো সহকর্মীকে দেওয়ার সম্ভব মানে দেওয়া হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে। যদিও এই সময় ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন তা মনে রাখতে আপনি সফল হবেন। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।